সরাসরি আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বারের যে অপশন রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। সার্চে গিয়ে আপনাকে টাইপ করতে হবে বাংলার পঞ্চায়েত। বাংলার পঞ্চায়েত লিখে সার্চ করা মাত্রই প্রথম যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে। এই ধরনের একটি অ্যাপ্লিকেশনের লিস্ট চলে আসবে। অবশ্যই এই অ্যাপ্লিকেশন প্রথমত আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে এই অ্যাপ্লিকেশনে আমরা চলে আসব। এখানে বাংলার পঞ্চায়েতের যে অ্যাপ্লিকেশনটা এই মুহূর্তে আনা হয়েছে, এই অ্যাপ্লিকেশনের লগ ইন বা পাসওয়ার্ডের কোনো প্রয়োজন হবে না। সরাসরি আপনারা এই ধরনের ড্যাশবোর্ডে আসতে পারবেন। এইখানে আসার পরে দেখবেন দুই ধরনের সার্ভিস এখানে রয়েছে। প্রথম যে সার্ভিসটি রয়েছে সিটিজেন সার্ভিস এবং দ্বিতীয় যে সার্ভিস রয়েছে এমপ্লয়ি সার্ভিসেস। তো আমরা খুবই গুরুত্বপূর্ণ যে সমস্ত সিটিজেন সার্ভিসগুলো রয়েছে সেই সার্ভিসগুলো সম্পর্কে জেনে নেব। তার সাথে সাথে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপনারা এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা ডাউনলোড করতে পারবেন। এইখানে আসার পরে দেখবেন প্রথম যে অপশানটি রয়েছে নো your panchayat, অর্থাৎ এইখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার পঞ্চায়েতের সম্পর্কে বা আপনার জিপির সম্পর্কে সমস্ত তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। পঞ্চায়েতের সমস্ত ধরনের ইনফরমেশন কিন্তু নো your পঞ্চায়েতে যদি আপনারা ক্লিক করেন সেখান থেকে পেয়ে যাবেন। তারপরে রয়েছে বুক ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট, আরও বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে। তো আমরা প্রথম যে সার্ভিসটি রয়েছে নো your panchayat, এইটাতে সিলেক্ট করব। এইখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সার্ভিসের লিস্ট পাবেন, যেমন এখানে panchayat at a glance, know committee member, order notification, tender এবং হোয়াটসঅ্যাপ সার্ভিস রয়েছে। এবার যদি আপনি হোয়াটসঅ্যাপে অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে অবশ্যই পঞ্চায়েত ডিপার্টমেন্টের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেইখানে নিয়ে যাওয়া হবে। সেইখান থেকে আপনি বিভিন্ন ধরনের সার্ভিস বা ইনফরমেশন পেয়ে যাবেন। তো এখানে আমরা পঞ্চায়েতের সমস্ত ডিটেলসটা দেখে নেব। সেক্ষেত্রে প্রথম অপশানটা আপনারা চুজ করবেন। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটাকে চুজ করবেন। ডিস্ট্রিক্ট চুজ করার পরে আপনার যে ব্লক রয়েছে অবশ্যই আপনি আপনার ব্লকটাকে চুজ করবেন। ব্লকের পরে আপনার যে পঞ্চায়েত রয়েছে সেই ব্লকের আন্ডারে সমস্ত পঞ্চায়েতের লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। আপনি আপনার পঞ্চায়েতটাকে এখান থেকে সিলেক্ট করার পরে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করা মাত্রই এই ধরনের অনেকগুলো অপশন আপনার এখানে শো হবে। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, যেমন অ্যাড্রেস অফ গ্রাম পঞ্চায়েত। যদি আপনি অ্যাড্রেস অফ গ্রাম পঞ্চায়েতে ক্লিক করেন আপনার পঞ্চায়েতের সমস্ত অ্যাড্রেসটা এখানে শো হবে, অর্থাৎ আপনার পঞ্চায়েতের name, GP name, photo, address এবং কন্ট্যাক্ট নাম্বার এখানে শো হবে। এছাড়াও যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন আপনারা এখানে পাবেন। এখান থেকে জিওগ্রাফিক্যাল ইনফরমেশনে যদি ক্লিক করেন তো টোটাল যে এরিয়া আপনার জিপির বা আপনার পঞ্চায়েতের যে টোটাল এরিয়া কত স্কোয়ার ফিট রয়েছে, ফরেস্ট কত রয়েছে, এগ্রিকালচার এরিয়া কত রয়েছে, সমস্ত কিছু এখানে রয়েছে। তারপরে এখানে টোটাল রোড কত রয়েছে, কংক্রিট রোড কত রয়েছে, সমস্ত বিষয়টা কিন্তু এখান থেকে আপনারা জিওগ্রাফিক্যাল ইনফরমেশনে ক্লিক করলে পেয়ে যাবেন। পরবর্তী স্টেপে রয়েছে ডেমোগ্রাফি ইনফরমেশন। যদি আপনারা এখানে ক্লিক করেন তো পপুলেশন, কাস্ট এবং রিলিজিয়ন, পপুলেশন কত রয়েছে আপনার পঞ্চায়েতে, মেল ফিমেল কতজন রয়েছে, কাস্ট এসসি কতজন রয়েছে, এসটি কতজন রয়েছে, ওবিসি কতজন রয়েছে, আদার্স কাস্টের কতজন রয়েছে, অর্থাৎ কোন ধর্মের লোক কতজন বসবাস করে সেই গ্রাম পঞ্চায়েতের আন্ডারে, তার সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে রয়েছে। আমরা পরবর্তী স্টেপে চলে আসবো, রয়েছে নো your সভাধিপতি। এখানে ক্লিক করা মাত্রই আপনার জিপির যে সভাধিপতি রয়েছে তার সমস্ত ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। এবং তারপরেই রয়েছে নো your সভাপতি, আপনার জিপির যে সভাপতি তার সমস্ত ডিটেলসটা এখানে পেয়ে যাবেন। নেম, মোবাইল নাম্বার, তার ডেজিগনেশন সমস্ত কিছু রয়েছে। নো your GP মেম্বারে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনার জিপির যতগুলো মেম্বার রয়েছে অর্থাৎ পঞ্চায়েত রয়েছে তাদের নাম, ডেজিগনেশন, সংসদ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন। পরবর্তী স্টেপ এখানে ambulance, fire station, police station, Bangla সহায়তা কেন্দ্র, hospital, health care, doctor, health worker, banking service, ATM, post office. অর্থাৎ আপনারা যদি ব্যাংকিং সার্ভিসে ক্লিক করেন, ব্যাংকে ক্লিক করলে আপনার পঞ্চায়েতের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের লিস্ট আসবে। এটিএমে ক্লিক করলে আপনার জিপির আন্ডারে যতগুলো এটিএম রয়েছে সেই সমস্ত এটিএমের লিস্ট আসবে। পোস্ট অফিসে ক্লিক করলে আপনার জিপির আন্ডারে যতগুলো পোস্ট অফিস রয়েছে তার লিস্ট এখানে চলে আসবে, অর্থাৎ সমস্ত ইনফরমেশান সহ লিস্ট আসবে। এখানে যদি আপনারা কমিউনিটি টয়লেটে ক্লিক করেন, আপনার জিপির আন্ডারে যতগুলো কমিউনিটি টয়লেট রয়েছে তার সমস্ত ইনফরমেশান এখানে চলে আসবে। রেশন শপ, এই সমস্ত কিছু অবশ্যই আপনারা এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করে দেখে নেবেন। আমরা পরবর্তী নতুন বা গুরুত্বপূর্ণ যে আপডেটটি রয়েছে, এখানে যদি আমরা নো কমিটি মেম্বারে ক্লিক করি তাহলে এখানে district level committee, block level committee, GP level committee, সংসদ লেভেল কমিটি। জিপি লেভেল কমিটিতে ক্লিক করলে অবশ্যই আপনারা এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন, ব্লকটাকে সিলেক্ট করবেন, পঞ্চায়েতটাকে সিলেক্ট করবেন, সার্চে ক্লিক করবেন, আপনার জিপি লেভেল কমিটির সমস্ত ডিটেলসগুলো এখানে চলে আসবে। অবশ্যই আপনারা এখান থেকেই দেখে নিতে পারবেন। আমরা পরবর্তী সার্ভিসে চলে আসবো, অর্ডার নোটিফিকেশন। অর্ডার নোটিফিকেশনে ক্লিক করা মাত্রই সমস্ত ধরনের অর্ডারের নোটিফিকেশন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং এইখানে এটি ওয়েব পেজ বা ডাউনলোডের অপশন রয়েছে, অর্থাৎ ম্যানুয়াল আপনারা ডাউনলোড করতে পারবেন। আমরা পরবর্তী স্টেপে চলে আসবো, টেন্ডার। আপনার পঞ্চায়েতে বা আপনার জিপিতে যতগুলো টেন্ডার আসে তার সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা ডাউনলোডও করতে পারবেন। এখানে মেমো নাম্বার দেওয়া রয়েছে, মেমো ডেট দেওয়া রয়েছে, টেন্ডার নাম্বার দেওয়া রয়েছে, টেন্ডার পাবলিশ ডেট দেওয়া রয়েছে, লাস্ট ডেট, সাবজেক্ট সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। অবশ্যই এবার থেকে আপনি আপনার জিপির যতগুলো টেন্ডার রয়েছে তার সমস্ত ইনফরমেশন আপনারা এখানেই পেয়ে যাবেন। দ্বিতীয়ত এখানে হোয়াটসঅ্যাপের সার্ভিস রয়েছে, কোনো প্রয়োজনে অবশ্যই আপনারা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকেই এই সমস্ত সার্ভিসগুলোকে চালু করা হয়েছে। পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ একটি সার্ভিস, সেটা হচ্ছে application and download. Application and download বলে একটা অপশন পাবেন নিচের দিকে। তো সেই অ্যাপ্লিকেশন অ্যান্ড ডাউনলোডে যদি আপনারা ক্লিক করেন তাহলে পঞ্চায়েতের অর্থাৎ আপনার জিপির যত ধরনের সার্টিফিকেট হয় সেগুলো আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন, অনলাইনেই ডাউনলোড করতে পারবেন।
এইখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে আপনাকে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশনের পেজে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে এই সার্ভিস মেনটেনে রয়েছে, তবে এইখান থেকে আপনারা যেমন panchayat certificate, income certificate, distance certificate, এই সমস্ত ধরনের সার্টিফিকেট আপনারা এখান থেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং অনলাইনেই এখান থেকেই আপনারা ডাউনলোড করে অবশ্যই প্রয়োজনে ইউজ করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই।